হ্যাঁ, আপনি নেন, আপনারে আমি নাতি হিসাবে দিলাম, আমি খুশি হয়ে দিছি দাদি।
বাবু খুশি, বাবু বাবু খুশি তো যা বাতি নিয়ে গেছ না হ্যাঁ
না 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 দাদি নেন আপনি, আমি খুশি হয়ে দিছি, নেন। আসসালামু আলাইকুম। কই গেছিলেন?
কই কেন বা না জানতাম না জানতাম
হ্যাঁ, কি করেন আপনি?
কই কি করবেন?
না খড়ি কুড়ান, খড়ি কুড়ান।
হ্যাঁ
বাড়ি কই আপনার?
ওই যে বাড়িগুলো নদী ভাঙিয়েছে ঠিক আছে।
এই জায়গায় বাড়ি বানাইছেন? আগে কই আসল বাড়ি?
আগে তো কানো খেতেছিল, নদী ভাঙছে বা 3-4 বছর নদী ভাঙিয়ে এই যে একদিন আসলাম।
নদী ভাঙছে নাকি? এই খড়ি কুড়ে এখান।
হ্যাঁ
আহারে, বাড়িতে কেউ নাই?
না বেটা খানে দুধে খা।
আলাদা খায়।
হ্যাঁ তিনটে বেটা তিনটে দুধে।
বিয়ে করেছেন? বিয়ে করেছেন, তাহলে কি লাভ হয় পোলাহান মানুষ করে যদি এই বয়সে না দেখে?
হ্যাঁ
আঙ্গুরে তো পোলাহান আছে, বুড়া বয়সে যদি না দেখে তাহলে কি অবস্থা হবে আঙ্গুরে? এই খড়ি কি নিজের ব্যবহার করেন না বেচেন?
না না হেটা নেই,
ভাত রান্ধেন? আর এমনি চলেন কিবা করে?
ও বুড়ি আছে আবার বুড়ি মাছ করে নিতে হবে।
দাদা আছে নাকি?
খেলা চলে খেলা চলে খেলা চলে
দাদা কি কি করে? ঠেলা চালায়? এই ঠেলা চালায় যা কামাই করে ওটাতে সংসার চলে নাকি?
ওর দিয়ে সংসার চলে কুদি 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 এমন করে এমন করে পরে ভাবতে নাই।
আচ্ছা, আমি আপনারা দেখলাম, দেখে মনে লাগলো আমার দাদির মতনই দেখা যায় আপনাদের, তার জন্য খারাপ হইলাম।
হ্যাঁ
তে আমি যদি কিছু দেই আপনারে নিবেন না?
কি দে
যদি অল্প কিছু দেই নাতি হিসাবে। সামনে আহেন দাদি, সামনে আহেন, গাড়ি আইতেছে। নেন দাদি, নাতি হিসাবে দিলাম আপনারে।
বা না নাকি বা কুদি দিছি এসব মুই খুশি বা খুশি বাবু খুশি বাবু বাবু খুশি তো যা বাতি নিয়ে গেছ না হ্যাঁ
না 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 নেন দাদি নেন, আপনারে। হ্যাঁ আপনি নেন, আপনারে আমি নাতি হিসাবে দিলাম, আমি খুশি হয়ে দিছি দাদি। না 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 দাদি নেন আপনি, আমি খুশি হয়ে দিছি, নেন। আমারে দেখতে আপনারে আমার দাদির মতন দেখা গেল। আশেপাশে দোকান থাকলে গেলে আমি আপনাদের কিছু কিনা দিতাম, দিবার পাইলাম না। আপনি এটা নিয়ে যান, দোয়া করবেন আঙ্গুর জন্য। হ্যাঁ ঠিক আছে দাদি, যান।
যা।